বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব পাওয়ার কোয়েরিতে কিভাবে কন্ডিশন অনুযায়ী Fill Down করা যায়। এর আগের একটি ভিডিওতে আমরা নর্মালি কিভাবে Fill Down করতে হয় সে বিষয়টি দেখেছিলাম। তো নর্মাল Fill Down এবং কন্ডিশনাল ফিল ডাউনের ভিতরে পার্থক্যটা কি সেটা আমরা প্রথমে দেখব। আমি এখানে কিছু ডাটা রেখেছি। এটা হচ্ছে ডিস্ট্রিক্ট নেম, এটা ওই ডিস্ট্রিক্টের পপুলেশন এবং ওই ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলি থানা রয়েছে সেটা আমি এখানে দেখতে চাচ্ছি। তো দেখেন, এই কলামটিতে কিছু কিছু সেলে থানার সংখ্যা দেওয়া রয়েছে, আবার কিছু সেল ফাঁকা রয়েছে। আমি পাওয়ার কোয়েরিতে Fill Down ব্যবহার করে এই কলামের ফাঁকা সেলগুলিতে ডিস্ট্রিক্টের থানার সংখ্যাগুলি আনতে চাচ্ছি। তো আমি যদি এখানে নর্মাল Fill Down করি তাহলে প্রত্যেকটি সংখ্যার নিচেই যে ফাঁকা স্পেসগুলি রয়েছে সেখানে উপরের সংখ্যাটি বসে যাবে। যেমন এই দুটি ঘরে 7 বসবে, আবার এই ঘরগুলিতে 10 বসবে এবং নিচের এই ঘরগুলিতে 8 বসবে। আর Conditional Fill Down ব্যবহার করলে যেটা হবে, যেমন দেখেন এখানে বরগুনা ডিস্ট্রিক্টের থানার সংখ্যা রয়েছে 6, এইখানে দেখেন একটা বরগুনা ডিস্ট্রিক্ট রয়েছে, আবার এখানে বরগুনা ডিস্ট্রিক্ট রয়েছে। এভাবে যতগুলি বরগুনা ডিস্ট্রিক্ট রয়েছে তার থানার সংখ্যা যেটা নির্দিষ্টভাবে আমি সেটাই বসাতে চাচ্ছি। নর্মাল এক্সেলের ক্ষেত্রে আমরা ভিলুকআপ ব্যবহার করে ডিস্ট্রিক্টকে রেফারেন্স ধরে এখানে আমরা থানার সংখ্যা বসাতে পারতাম। পাওয়ার কোয়েরিতে Conditional Fill Down ব্যবহার করে আমরা সেই কাজটি করতে পারবো শুধুমাত্র একটি ক্লিকের মাধ্যমে। তো আমি পাওয়ার কোয়েরিতে চলে যাব, টেবিলের যে কোনো জায়গায় কার্সরটি রাখবো, এরপর ডাটা ফ্রম টেবিল রেঞ্জ এখানে ক্লিক করব। পাওয়ার কোয়েরি এডিটরে চলে আসলাম। তো যেহেতু আমাদের ডিস্ট্রিক্ট রেফারেন্স, সেক্ষেত্রে আমরা ডিস্ট্রিক্টকে প্রথমে গ্রুপ বাইয়ের মাধ্যমে গ্রুপিং করে নিব। আপনারা আমার পূর্ববর্তী ভিডিও দেখে থাকলে গ্রুপ বাইয়ের মাধ্যমে কিভাবে গ্রুপিং করতে হয় সে বিষয়টি আগে থেকেই জানেন, আর যদি আপনারা দেখতে চান তাহলে আমার আগের ভিডিওটি দেখে নিতে পারেন। তো আমি এখানে প্রথমে ডিস্ট্রিক্টকে গ্রুপ বাই করে নিব, এখান থেকে গ্রুপ বাই ক্লিক করব। এরপর যেহেতু ডিস্ট্রিক্টকে গ্রুপিং করব সেহেতু এখান থেকে আমরা ডিস্ট্রিক্ট কলাম সিলেক্ট করব। নতুন কলামের নাম আমি দিলাম ডাটা। এরপর অপারেশন থেকে যেহেতু প্রত্যেকটি রোকেই আমি গ্রুপিংয়ের আন্ডারে রাখতে চাচ্ছি সেহেতু এখান থেকে অল রোজ সিলেক্ট করব এবং ওকে ক্লিক করব। এই যে দেখেন প্রত্যেকটি ডিস্ট্রিক্টের গ্রুপ তৈরি হয়ে গিয়েছে। এরপর আমরা এই এক্সপান্ড অ্যারো এখানে ক্লিক করব।
ডিস্ট্রিক্ট কলামের টিক চিহ্নটি উঠিয়ে দিব এবং use original column name as prefix এখান থেকে টিক চিহ্নটি উঠিয়ে দিয়ে ওকে ক্লিক করব। এখন আমরা দেখতে পাচ্ছি গ্রুপের সিকোয়েন্স অনুযায়ী এখানে ডাটাগুলি সুবিন্যস্ত হয়ে গিয়েছে। এখন আমরা যদি এই কলামটিকে সিলেক্ট করে Fill Down করি তাহলে নর্মালি সেম ডিস্ট্রিক্টের থানার সংখ্যা কিন্তু ড্রপ ডাউন হয়ে নিচেই নিচেই বসে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এই কলামটিকে সিলেক্ট অবস্থায় এখান থেকে ট্রান্সফর্মে গিয়েও আমরা Fill Down করতে পারি এখান থেকে। আবার এই কলামটিকে এখান থেকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করব এবং দেখেন এই যে ফিল অপশান রয়েছে এখান থেকে ডাউন অপশান ক্লিক করব, তাহলে দেখেন Fill Down হয়ে গেল এবং সেটা কিন্তু ডিস্ট্রিক্ট অনুযায়ী হয়েছে। যেমন বরগুনা ডিস্ট্রিক্ট, এখানে আমরা দেখতে পাচ্ছি থানার সংখ্যা 6, আবার নিচেই যে বরগুনা ডিস্ট্রিক্টটি রয়েছে এর থানার সংখ্যাও কিন্তু 6। একইভাবে প্রত্যেকটি সেম ডিস্ট্রিক্টের সেম থানার সংখ্যা এখানে বসে গিয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমাদের পূর্বের যে ডাটা ছিল সেখানে সিরিয়াল কলামটি ছিল সর্বপ্রথমে, মানে বাম থেকে সর্বপ্রথমে সিরিয়াল কলামটি ছিল। এখানেও আমি সর্বপ্রথমে সিরিয়াল কলামটি নিয়ে যাব। এরপর আমরা এই ডাটাকে লোড করব। তো এই যে ফাইল অপশানে ক্লিক করলাম, অথবা হোমে গিয়ে এখান থেকে ক্লোজ অ্যান্ড লোড ইউজ করতে পারেন, আবার এখানে ফাইলে গিয়েও এখান থেকে ক্লোজ অ্যান্ড লোড ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে ক্লোজ অ্যান্ড লোড টু এখানে ক্লিক করলাম। এরপর ডাটাকে নিউ ওয়ার্কশিটেও নিতে পারি, আবার এক্সিস্টিং ওয়ার্কশিটেও নিতে পারি। আমি এক্সিস্টিং ওয়ার্কশিটে ডাটাগুলি রাখবো, তো এক্সিস্টিং ওয়ার্কশিট এই অপশনটি সিলেক্ট করলাম এবং যেখান থেকে ডাটা রাখবো সেই সেলটিকে সিলেক্ট করলাম, ওকে ক্লিক করলাম। দেখেন ডিস্ট্রিক্ট ওয়াইজ থানার যে সংখ্যাটি আমরা বের করতে চাচ্ছিলাম সেটা কিন্তু কন্ডিশনাল ড্রপডাউন ব্যবহার করে আমরা বের করে ফেললাম। এখন পূর্ববর্তী যে ডাটা ছিল সেই অনুযায়ী যদি সিরিয়ালি সাজাতে চাই তাহলে এখান থেকে ফিল্টারে গিয়ে সর্ট স্মলেস্ট টু লার্জেস্ট এখানে ক্লিক করলাম। দেখেন ডাটাগুলি আগের মতোই সিরিয়াল অনুযায়ী সুবিন্যস্ত হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কন্ডিশনাল Fill Down ব্যবহার করে আমরা কিভাবে এক ক্লিকের মাধ্যমেই কাজটি করতে পারি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে অন্য কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।